শুনানি হচ্ছে না, এটা কিভাবে দেখছেন?
দেখুন, সুপ্রিম কোর্টে শুনানিটা ভীষণ দরকার ছিল, কিন্তু আন্দোলনের গতি কোনোভাবেই স্তব্ধ হবে না। যেভাবে এত টাকা খরচা করে রাজ্য সরকার কপিল সিব্বালের মতো একজন আইনজীবী রেখেছেন এবং তার সাথে আমরাও লড়ছি, আমার মনে হয় যে আইন তার নিজস্ব ধারায় চলবে এবং সঠিকভাবে দোষীদের চিহ্নিত করবে এবং শাস্তি দেবে। কিন্তু বিচার প্রক্রিয়ার মধ্যে মন্থরতা আসা বাঞ্ছনীয় নয়, কারণ সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীতে এই আন্দোলন ছড়িয়ে পড়েছে। এবং আজকের দিনে আমরা বিশেষভাবে তৈরি ছিলাম যে যেভাবে গণ আন্দোলনটাকে আমরা একটা অন্য উচ্চতায় নিয়ে যাব, যাতে সুপ্রিম কোর্টের সুবিচার পাবো। কিন্তু যেহেতু এই বিচার প্রক্রিয়া ত্বরান্বিত হলো না, সেটা আবার একটা নতুন তারিখের অপেক্ষা আমরা রইলাম, তাই আমাদের আন্দোলনের তীব্রতা আরও বাড়বে। যদি বিচারটা কালকে হতো, কালকে সুপ্রিম কোর্টের হিয়ারিংয়ে কোনো ডিসিশন নেওয়া হতো, হয়তো বা জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি থেকে উঠে আসতে পারতেন। আমি আজকেও নিঃসহায় হয়ে গেছি। এখন একজন সিনিয়র চিকিৎসক হিসেবে হাসপাতাল চালাতে হচ্ছে, 400-500 রুগী দেখতে হচ্ছে, এভাবে দেখা যাচ্ছে না। জুনিয়র ডাক্তার নেই, প্রেসক্রিপশন করতে হচ্ছে, মেডিসিন স্লিপ দিতে হচ্ছে, কোনো রিকুইজিশন করলে করতে হচ্ছে, এবং এক একটা পেশেন্ট দেখতে সরকারি হাসপাতালেই কমপক্ষে 8 থেকে 10 মিনিট, আর আপনারা জানেন 400-500 পেশেন্ট থাকছে। তাই এই আন্দোলনটা যারা লড়েছে, আমি কুর্নিশ জানাই সেই জুনিয়র ডক্টরসদের, এবং আমরা সব জায়গা থেকে লড়াইটা লড়ছি মানববন্ধনে। এই লড়াই আর একা আমাদের চিকিৎসকদের মধ্যে সীমাবদ্ধ নয়, এটা গণ আন্দোলনে পরিণত হয়েছে। তাই আমি চাইব অতি দ্রুত যেন বিচার প্রক্রিয়া সম্পন্ন হয়। সুপ্রিম কোর্টের যে কোনোভাবেই এই তাড়াতাড়ি একটা ডেট দেয়, যে ডেটে কিন্তু সঠিকভাবে কোনো না কোনো একটা সুরাহা বেরিয়ে আসে এবং তা থেকে আমাদের আন্দোলনটা কিছুটা হলেও আমাদের যারা জুনিয়র ডাক্তাররা রয়েছেন তারা শান্ত হবেন এবং পুনরায় আমাদের সরকারি চিকিৎসা প্রক্রিয়া যেটা আছে সেটার গতি কিছুটা স্বাভাবিক হবে।
মূলত মানে কি কর্মসূচি পালন হচ্ছে আপনাদের?
এটা বহরমপুরের সমস্ত সাংস্কৃতিক সংগঠনগুলোর একটা যৌথ প্ল্যাটফর্ম। এটা মঙ্গল শোভাযাত্রা। এটা তৈরি হয়েছিল নববর্ষকে উদযাপন করার জন্য এবং আমরা করোনার আগে পর্যন্ত প্রতি বছর পয়লা বৈশাখে বহরমপুরের সমস্ত সাংস্কৃতিক সংগঠন, স্কুল, কলেজ বহরমপুর শহরে র্যালি করেছি। সেই মঙ্গল শোভাযাত্রা আজকের এই বর্তমান সময়ে দাঁড়িয়ে মনে করছে যে আর শুধু সাংস্কৃতিক র্যালি নয়, রাস্তায় নেমে প্রতিবাদ করার দরকার আছে। কারণ যে নারকীয় ঘটনা ঘটে গেল পশ্চিমবঙ্গের বুকে, যে দমবন্ধ করা লুম্পেন রাজ চলছে পশ্চিমবঙ্গের বুকে, সেটাকে প্রতিহত করার জন্য শুধু আর রাজনৈতিক দলগুলো নয়, সমস্ত শ্রেণীর মানুষ, মেয়েদের এবং পুরুষ মানুষদের কাঁধে কাঁধ মিলিয়ে রাস্তায় নেমে এসে এটার প্রতিহত করার, প্রতিবাদ করার, প্রতিহত করার দরকার আছে। নাইলে আগামী দিনের পশ্চিমবঙ্গে শুধু অন্ধকারই থাকবে, আলো আসবে না। সেই আলোকে ফিরিয়ে আনার জন্য, ডেকে আনার জন্য আজকে আমরা রাস্তায় নেমেছি।
মানে পুরো বহরমপুরের সাধারণ
সমস্ত শ্রেণীর মানুষ, স্কুল কলেজে পড়ে, পড়ায়, গৃহবধূ সবাই রাস্তায় নেমেছি। আমরা এখানে এই মানববন্ধন করেছি রাত্রি 10টা থেকে চৌতারাতে ডাক্তারবাবুদের সঙ্গে রাত জাগা মহিলারা অবস্থান করবে, সাংস্কৃতিক প্রোগ্রাম করবে, সেখানেও আমরা যাব।
কি নাম আপনার?
আমার নাম অনুপম ভট্টাচার্য।